অনেকে আসে, হুজুর আমার সন্তান নেই, এতটুকু ভুলে যায় আমার মালিক যেই ডিসিশন যেই অবস্থায় রেখেছে সর্ব অবস্থায় শুকুর গুজার বান্দা হতে হবে। বান্দা সব সময় শুকুর গুজার হতে হবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আপনি শুকরিয়া না করলে রাব্বে কারীম আপনাকে দিবে না। আপনার সন্তান নাই, কোনো সমস্যা নেই, এমনও তো হতে পারে সন্তানটা বড় হয়ে নাফরমান হবে, তার উসিলা আপনি আপনার পরিবার জাহান্নাম। আওয়াজ কমেছে মাইনা, আরো জোরে। এমনও হতে পারে আপনি অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ, এমনও তো হতে পারে এমন কিছু গুনাহ হয়ে গিয়েছে যেটার হিসাবের কারণে জাহান্নামে যেতে পারেন, রাব্বে কারীম অসুস্থতা দিয়ে গুনাহগুলি কাটিয়ে নিচ্ছেন। ঠিক কিনা? ঠিক কিনা? এমনও হতে পারে অনেকে ধন নাই, টাকা পয়সা নেই, যে ধনীরই দিল আমাকে দিল না আল্লাহ, এরকম অনেক সময় বলতে থাকেন। এমনও তো হতে পারে টাকা আসলে রবকে ভুলে যাবেন, কাফের হয়ে যাবেন। শেষ নবীর উম্মত তো আমার আল্লাহ হয়তো এই জন্যই ভালো জানেন, ধনী যাতে গরিব হয়ে গেলে হয়তো ঈমান নষ্ট হয়ে যাবে, এই জন্য ধনীকে টাকা পয়সা দিতে থাকেন, গরিবকে গরিব রাখেন। যাকে যেটা দিলে আল্লাহ জানেন যার ঈমান ঠিক থাকবে আমার নবীর সাথে জান্নাতে থাকবে। কারণ বিশ ত্রিশ বছর জিন্দেগি, বাইরে মানুষ রঙিন ফানুস, দম ফুলেলে তো ঠুস, সবকিছু তো একসময় শেষ হয়ে যাবে। এমন তো হতে পারে রাব্বে কারীম এই জন্যই কম দিচ্ছে কিংবা কাউকে বেশি দিচ্ছে, কাউকে অসুস্থতা দিয়ে পরীক্ষা নিচ্ছে, কাউকে সুস্থতা দিয়ে আল্লাহ কারীব করছে। যেই অবস্থায় রেখেছে রাব্বে কারীম বুঝাতে চায়, বান্দা যেটা তোর জন্য রেখেছি এটাতেই তোর জন্য মঙ্গল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।